আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে NCP, national citizen party, আমাদের 24-এর জুলাই গণ অভ্যুত্থানের নায়কদের নিয়ে যে দলটি গঠিত, সেই দলের সাথে নাকি জামাতের মোটামুটি একটা সমঝোতা হচ্ছে এবং সেখানে জামাতের কাছ থেকে তারা 40টি আসন চেয়েছে। আমার শুনে একটু অবাকই লাগলো যে এনসিপির মতো একটা দল, যাদের গ্রাসরুট লেভেলে কোনো সংগঠন নাই, কোনো দলীয় কার্যক্রম পরিচালনা করার জন্য কোনো অফিস নাই, তারা জামাতের মতো একটি সুপ্রতিষ্ঠিত এবং বাংলাদেশের সবচাইতে পুরনো দল, তার কাছে 300টি আসনের মধ্যে 50টি দাবি করে। জামাত যদি 50টি আসন এনসিপিকে ছেড়ে দেয়, তাহলে জামাতের অবস্থা যে খুব একটা ভালো হবে নির্বাচনে, আমরা এটা নিশ্চিত করে বলতে পারি না, বরং জামাতের বিপদই ঘটবে। এনসিপি চাইবে 50টা, ওইদিকে অন্যান্য ইসলামী আট দলগুলো আছে, আরও সাতটা দল বা আটটা দল, আরও নতুন নতুন নাকি 12টি দল সমঝোতা করবে। তারা যদি পাঁচটা করেও চায়, তাহলে চলে যাবে 5 12 60টা। আর এদিকে সাতটা ইসলামী দল 10টা করে চাইলে 7 10 70টা। তো 60 আর 70 130, আর 100 আর হলো 50, এই 180টা আসন যদি শরিকরা নিয়ে নেয়, জামাতের থাকবে 120টা। তো জামাতের কী অবস্থা হবে তখন রাজনীতিতে? অথচ এই সমস্ত দলগুলো, এনসিপি একটা দুইটা আসন পেলেও পেতে পারে, তার মধ্যে নাহিদ ইসলাম, তারপরে হলো হাসনাত আবদুল্লাহ, এরা দু একটা আসন পেলে পেতেও পারে জামাতের সাথে জোট করেও যদি তারা নির্বাচন করে। তা না হলে এরা তো এককভাবে নির্বাচন করলে একটা আসনও পাবে না, একটাও না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদেরকে, ওরা একটা আসনও পাবে না। জামাত এই অবস্থাতে তাদেরকে দলে নিবে কি না এবং তারা জামাতের যে দলের যে সম্মান, এটা ধরে রাখতে পারবে কিনা, বাড়াতে পারবে কিনা, আমরা সন্দিহান। এর মধ্যে আবার অন্যান্য যে 12টি দল জামাতের সাথে জোট করতে চায় এবং তারাও যে যে আসনগুলো চায়, সেই আসনের কয়টাতে তারা জিতবে? যেমন বাংলাদেশ ইসলামী আন্দোলন কয়টা আসনে জিতবে? ওদেরকে একা ছেড়ে দেয়, যদি একটা দুইটা আসন পায়, ওই চরমোনাইয়ের পীর সাহেব, রেজাউল করিম সাহেব এক একটা দুইটা পেলে পেতে পারে, আর একটাও পাবে না, কেউ পাবে না। ওদের অত জনপ্রিয়তা নেই। ওদের কি গ্রাসরুট লেভেলে জামাতের মতো কোনো সংগঠন আছে? কোনো ছাত্র সংগঠন আছে ওদের? কোনো যুব সংগঠন আছে?
ছাত্র শিবিরের মতো কোনো ছাত্র সংগঠন আছে? না। ওরা যে জিতবে কোন কোন বিবেচনায়? আর ওরা কোন বিবেচনায় জামাতের কাছে এত আসন দাবিই বা করে? ওদের তো লজ্জা শরমও একটু থাকা দরকার যে আমরা কয়টা আসনে জিততে পারবো, সেই কয়টা জামাতের একটু সম্ভাবনা আছে, সে জামাতের একটু সমর্থন পেলেই আমরা ক্ষমতায় উঠে আসবো। আর ক্ষমতায় এসে ওরা রাজনৈতিক ময়দানে যেভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলে, সংসদে তো সব চেয়ার বেঞ্চ মাইক টাইক ফাটিয়ে ভেঙে চুরে গুঁড়া করে ফেলবে, কিন্তু ওদেরকে ভোট দেবে কে? ওরা অনেক 50টা যদি আসন ওরা চায়, তাহলে 50টার মধ্যে 48টাতে ওরা জামানত হারাবে। সুতরাং জামাতেরও ভেবে চিনতে এদেরকে পদ ছাড়া উচিত, প্রার্থী স্যাক্রিফাইস করা উচিত। জামাত যদি এককভাবে 300টি আসনে নির্বাচন করে, জামাত ক্ষমতায় আসতে না পারলেও নিঃসন্দেহে প্রায় 100টির মতো আসন নিয়ে একটা শক্তিশালী বিরোধী দলে অংশগ্রহণ, বিরোধী দল হিসেবে নির্বাচিত হয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা জামাতকে এটা ভেবে দেখার জন্য অনুরোধ করি, তারা এককভাবে নির্বাচন জামাতের একবার করাই উচিত। জামাতের ক্ষমতা, জামাতের সমর্থন, জামাতের কত পার্সেন্ট ভোট আছে, এটা এককভাবে নির্বাচন করে জামাতের এটা বুঝে নেওয়া উচিত। জামাতের তাহলে পরিকল্পনা করতে সুবিধা হবে, তাদের কর্মপ্রচেষ্টাকে কিভাবে বেগবান করবে সে সমস্ত সিদ্ধান্ত নিতে, কৌশল নির্ধারণ করতে সুবিধা হবে। সুতরাং আমরা প্রত্যাশা করি যে দেশে একটি সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলায় ভরপুর একটা নির্বাচন অনুষ্ঠিত হোক এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতার হস্তান্তর ঘটুক। আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis। আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে পরে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।